কপি ছাদ বাগানে চাষ করছি দ্বিতীয়বারের মতো। এটার সৌন্দর্য বরাবরই আমাকে মুগ্ধ করে। এটার যত্ন, কিভাবে লাগিয়েছি, কখন লাগিয়েছি এ বিষয়ে বিস্তারিত আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এবার আমি বাঁধাকপিগুলো হারভেস্ট করে নেব। পাঁচটা বাঁধাকপি লাগিয়েছি, ঠিক পাঁচটাই ধরেছে এবার, আলহামদুলিল্লাহ। তবে এটা হারভেস্ট করতে অনেকটা দেরি করে ফেলেছি, কারণ হচ্ছে এর সৌন্দর্য উপভোগ করছিলাম, কিন্তু এর জন্য আমার বাঁধাকপিগুলোয় পোকার আক্রমণ লেগে গেছে। কারণ এটা শীতকালীন সবজি, এটা গরমের শুরুতে আসলে তো এই প্রবলেম হবেই, আর একটু আগে করতে পারলে তাহলে আর পোকা আসতো না। তবে পোকা একেবারে উপরে লেগেছে, ভেতরে কোনো সমস্যা হয় নাই। আর এই বাইন্ডিংটা অদ্ভুত রকম সুন্দর। প্রথমে খুব অপেক্ষা করেছি বাইন্ডিংয়ের জন্য, আর এখন দেখছি বাইন্ডিংগুলো আস্তে আস্তে খুলে যাচ্ছে। এটাই বোঝা গেল যে একে এখন কেটে ফেলা ছাড়া উপায় নেই।